গোপনে মন বেসেছে সিরিয়ালের নতুন পর্বের আপডেট নিয়ে চলে এসেছি বন্ধুরা। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে অনিকেত ক্যান্টিনে খাবারের জন্য যায়, কিন্তু সেখানে না খেয়ে চলে যেতে লাগলে সেই মুহূর্তে মন্দারকে দেখতে পায় যে মন্দারের কলারে পালং শাক লেগে আছে। তখন বলে, তোমার কলারে পালং শাক লেগে আছে। এই বলে যখন চলে যেতে লাগে আর তখনই শ্যামলী বলে ওঠে, আজকে জানিস তো মন্দার, আজকে প্যানকেক তৈরি করা হয়েছে। শুধু এটা তো নয়, জোড়াবাড়ির ম্যাডামের হাতে আচারও তৈরি করা হয়েছে। একথা শুনে অনিকেত দাঁড়িয়ে পড়ে, আর দাঁড়িয়ে তখন অনিকেত মন্দারকে বলতে লাগে, মন্দার আমার জন্য দুটো প্যানকেক পাঠিয়ে দাও। কথাটা শুনে এদিকে শ্যামলী মুচকি মুচকি হাসতে থাকে, খুশি হয়ে যায় শ্যামলী। এটাই ছিল নতুন পর্বের আপডেট। আপডেটটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।